এ পিঙ্কি, এই তুই তো বলেছিলি তোর বাড়িতে কেউ না থাকলে দেখাবি, তাহলে তোর বাড়িতে এখন তো কেউ নেই, তাহলে দেখা।
আগে বল, তুই কাউকে বলবি না?
না না, আমি কাউকে বলবো না, তোরটা দেখা দেখা দেখা।
আমি তো দেখাবো, কিন্তু তোরটা আগে দেখা।
না না, আগে তুই তোরটা দেখা না, তারপর তো আমারটা দেখাবোই।
ঠিক আছে আয়, কাউকে বলবি না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। আরে এত লেট করছিস কেন, তাড়াতাড়ি দেখা।
শোন, আমি কিন্তু তোকে দেখাচ্ছি, মা যেন কিছু জানতে না পারে এই ব্যাপারে, ঠিক আছে?
আরে না না, আমি কাউকে বলবো না, তুই তাড়াতাড়ি দেখা না, আমার আর সবুজ হয়েছে না।
কাউকে বলবি না কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু তোকে দেখাচ্ছি। এই দেখ, দেখেছিস, এইটা আমার ফোন নতুন, কাউকে বলবি না কিন্তু।
আচ্ছা কই দেখি। ও কাউকে বলবো না, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, এবার আমারটা দে, এবার তোরটা দেখা।
আরে দাঁড়া দাঁড়া দেখাচ্ছি, এই দেখ আমারটা কিরম হয়েছে।
হেভি হয়েছে বন্ধু, হেভি হয়েছে।